নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে রান্নার ভিডিওটা দেখাতে পারিনি। তো আজকে আমার বাড়িতে কিছু গেস্ট এসেছে, তো তাদের জন্য রান্না হয়েছে। আজকে হান্ডি চিকেন তোমরা দেখেই নিয়েছো, এর আগে আমি রান্না করেছিলাম। তো এটা হচ্ছে হান্ডি চিকেন। আজকে আমি করিনি, আমার বৌমা করেছে। আর হচ্ছে এদিকে কারি পাতা দিয়ে ডাল বানিয়েছি, পাতলা করে মুসুর ডাল। আর এদিকে আছে এটা হচ্ছে কি বলে ওটা, লাউ শাক, মাছের মানে ছোটো ছোটো পিস করে লাউ শাক রান্না করেছি। এটা একটু মাখো মাখো করে এটা লাউ শাক আছে। আর এইদিকে আছে রুই মাছ, এটাকে আমি ভাপা টাইপের করেছি আজকে, লাল লঙ্কা গুঁড়ো মশলা দিয়ে, এটা কাঁচা তেল দিয়ে এটা ভাপা মতো করেছি রুই মাছ। এই রুই মাছটা। আর এইদিকে আছে মিষ্টি আছে, লেবু আছে। তো আমি ওনাদের খেতে দিচ্ছি আর আপনাদের সাথে পরিচয় করাচ্ছি, ওনারা কোথা থেকে এসেছেন, কে হন। তো বসুক সবাই খেতে। এটা হচ্ছে মামির recipe, আমাকে রান্না করতে বলেছে, জানি না কীরকম হয়েছে খেতে।
কাঁচা লঙ্কা দিয়ে
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে। জানি না মামি কীরকম রান্না হয়েছে, মামির মতো করতে পারিনি। কি দেবো বেটা? এটা মাছটা দিই, পেটি দেবো তো।
কি তুলবে?
এইটাকে এবার নিচে নামানো।
লাউ শাকটাও ভালো হয়েছে,
হয়েছে,
দারুণ হয়েছে।
দারুণ খেতে হয়েছে।
কিরকম লাগছে মামি? মাছটা খেয়েছেন? এই মাছটা খেয়ে বলুন,
ভাপা মাছ। খাইনি আমি এখনো।
মাছ খাইনি,
খেয়ে একটু বলুন কিরকম হয়েছে খেতে।
খেয়ে একটু বলো, অল্প একটু নিয়ে।
শাকটা মামির মতো হয়নি নিশ্চয়ই, মামি ভালো করে রান্না করে।
কাটা আছে, দেখে নাও।
হ্যাঁ, আস্তে আস্তে খান মামি।
কে বলো?
তো বন্ধুরা, আমার মানে এই গেস্টরা কোথা থেকে এসেছে আপনাদের বলা হয়নি। এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, উনি এসেছেন আন্দামান, আপনারা নিশ্চয়ই চেনেন, নিকোবর আন্দামান। তো সেখান থেকে এসেছেন। এই নিয়ে হচ্ছেন আমার ননদ আর ননদের মেয়ে, এই যে পুচকু সোনা। হ্যাঁ, তো এনারা এসেছেন সব। তো তাদের জন্য আমার এত আয়োজন, বিশেষ কিছু করতে পারিনি তাদের জন্য। তো মামি বহু বছর পর, আমি কখনো দেখিনি মামিকে, বহু বছর পর দেখলাম, মানে শাশুড়ির মুখেই শুনেছি, মামা শ্বশুর নেই। তো এনারা এসছেন বলে তাই আমার এই রান্না বান্না। মামি মাছের ঝোলটা খেয়ে বলেন কিরকম হয়েছে?
খুব সুন্দর হয়েছে, একেবারে টেস্টি।
তো চিকেনটা কিরকম হয়েছে গো? ভালো হয়েছে?
চিকেনটা হচ্ছে একদম স্পিচলেস, কিছু বলার নেই, বুঝে যাও তাহলে কি।
চিকেনটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ একদম।
আর পুচকু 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 চিকেনটা বলো, বৌদি রান্না করছে, একবার বলো ক্যামেরার সামনে। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখেছেন খাওয়া দাওয়া হয়ে গেছে, মিষ্টিও পাতে পড়ে গেছে। তো হচ্ছে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনারা কমেন্টে জানাবেন যদি এরকম রান্না দেখতে চান তাহলে অবশ্যই রান্না করে দেখাতে পারবো। আর হচ্ছে আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমার পাশে থাকুন। আজকের মতো ভিডিও এই অবধি, তো টাটা।